তুমি তো গান আসলে বাই অ্যাক্সিডেন্ট আসছে মনে হয়।
আমার শুরুটা হয়েছিল থিয়েটার থেকে। ছোটবেলা আমি যখন মাদ্রাসা লাইনে পড়াশোনা করতাম না, আমার হ্যাঁ আমি রোজ তুমি কেন এরকম ভাবে থাকবা, কিন্তু গান শুনে না, দেখারও একটা ব্যাপার থাকে।
তুমি মাদ্রাসা লাইনে পড়ে স্লিভলেস পরে বসে আছো? অফকোর্স। মাদ্রাসায় পড়ে কি চেঞ্জ আসলো?
বোরকা হিজাব ওরকম ভাবে চলতে হতো, হাতে হাত মুজে, মানে ওরকম ভাবে আমার ক্লাসগুলো হতো।
হ্যাঁ, এই ঢাকায় সব নষ্টের গোড়া।
সুর দিয়ে পড়তে পড়তে সুরটা ভিতরে চলে আসছে যে মানে তখন ওই
সো তখন তুমি মাদ্রাসায় পড়ে কিভাবে এটা সামলাচ্ছিলা? এই যে এরকম সি থ্রু শাড়ি পরে বসে আছো, কিছু বলবে না তোমার ফ্যামিলিতে? খ্যাত বললে জিনিসটা নেগেটিভ শোনাবে।
পিড়িতে হেরা তো জ্বালা, আগে যদি জানতাম কালা, পিড়িতে হেরা তো জ্বালা, আগে যদি জানতাম কালা, প্রেম সাগরে ডুবে আমি নাহি মরিতাম, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা আগে না জানতাম।
নেগেটিভ জিনিস হচ্ছে তোমার গানের নামগুলো না খুবই অড, খ্যাত, বাজে, বস্তি টাইপ। বিড়ি খোর আদরের জামাই।
মিয়া বাড়ির নাতিয়া চল প্রেম পিড়িতে মাতি, সকালে নাই রে সন্ধ্যা নাই রে জামাই আমার কাছে, কাছে আইসা কথা কইলে বিড়ির গন্ধ আসে।
Are you serious?
হ্যাঁ, বিড়িখোর আদরের জামাই, বিড়িখোর জামাই, আরেকটা হচ্ছে বিড়িখোর।
আর দুটোর নাম শুনি।
না না না
তুমি তাই বলে একটা বিড়ি খোর আদরের জামাই একটা গানের নাম হবে? করতেছো এটা ঠিক হইতেছে না, এটাই শুধু বলতেছি।
না, যেরকম আমার বৃদ্ধাশ্রম আছে, আপন কারে বলে তো আছে, মানে ভালোও তো আছে।
কোথায় যাচ্ছি? হ্যাঁ, অফকোর্স আমি এটাও খারাপ বলতেছি না, আমি বলতেছি যে গানটার নাম কিন্তু আমি গান শুনি নাই, আমি বলছি টাইটেলগুলোর কথা বলতেছি।
হ্যাঁ, যাই হোক একটু ওই যে খেয়ে এই জন্য আর কি বললাম।
হ্যাঁ, ওইটার কথাই বলতেছি।
আচ্ছা,
সো এনিওয়েজ, তোমার জার্নিটা একটু শুনি। গান, তুমি তো গান আসলে বাই অ্যাক্সিডেন্ট আসছে মনে হয়। তুমি মডেল ছিলা, মডেলিং করতা, লম্বা অনেক তুমি।
অ্যাক্সিডেন্ট বলতে হ্যাঁ হ্যাঁ আমি 5'6",
কত হাইট তোমার? 5'6। হ্যাঁ, তোমার গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর। হ্যাঁ, পিকনিকে গেছিলাম।
জি, গিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ বলো।
কোথায়?
তুমি খুব টাঙ্গাইল সখীপুরে ছোটোবেলায় ভুলে গেছি আমি।
আচ্ছা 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 আচ্ছা,
তুমি নর্মালি কথা বলো আমার মতো করে, ঠিক আছে?
আমি তো এইভাবে কথা বলতেছি।
বাট তুমি অনেক শুদ্ধভাবে কথা বলার ট্রাই করছো, করো না, নর্মালি বলো, সখীপুরের ভাষায় কথা বলো, কোনো প্রবলেম নেই।
না না, আমি এইভাবে, না না, এইভাবেই কথা বলতেছি। আমি ওই মানে
ন্যাচারালি কথা বলো, আমার মতো খ্যাত দেখো বস্তির মতো কথা বলতেছি আমি, এভাবে বলো, নো ইস্যুস,
আমি মানে সখীপুরের মতো মানে না থাকার কারণে মানে একদম টোটালি।
কুল। ওকে, তোমার জার্নি একটু শুনি।
আমার শুরুটা হয়েছিল থিয়েটার থেকে।
ওকে, অ্যাক্টিং।
থিয়েটার কিংবা ছোটবেলা আমি যখন মাদ্রাসা লাইনে পড়াশোনা করতাম তো স্কুলে না আমার হ্যাঁ আমি না ওটা ব্যাপার না, এটা পরিস্থিতির সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, তুমি মাদ্রাসা লাইনে পড়ে স্লিভলেস পরে বসে আছো? কিসের পরিস্থিতি ব্রো?
এই যে এখন আমি এখন গান করতেছি কিংবা মানে আছে না, আমি একজন র্যাম মডেল ছিলাম, ইন্টারন্যাশনাল একজন মডেল হয়ে দেখা যাচ্ছে যে রোজ তুমি কেন এরকম ভাবে থাকবা, তুমি কেন ওইভাবে থাকবা, মানে ব্যাপারগুলো না অটোমেটিকলি চলে আসে। আর মানুষে যে এখন বলে না যে শুধু গান শুনে না, দেখারও একটা ব্যাপার থাকে।
অফকোর্স, নিকি মিনাজকে দেখলে বোঝা যায়।
তো তোমার আমার শুরুটা হয়েছিল একটা থিয়েটার থেকে।
হুম।
তো থিয়েটার
তুমি মাদ্রাসার আগে গল্পটা শুনে নি। মাদ্রাসায় কোথায়? টাঙ্গাইলে।
টাঙ্গাইল, ওখানে আমার 10 পর্যন্ত।
ওকে, কোন ক্লাস পর্যন্ত পড়ছো মাদ্রাসায়? 10 পর্যন্ত পড়ছো?
10 পর্যন্ত পড়ার পরে আমার এসএসসি দেওয়া হয়নি, এটা অনেকেই জানে, আমি অনেক ইন্টারভিউতে আমি বলেছি।
হয় নাই, ওকে। হুম।
আমি এসএসসির পরে হচ্ছে আমি মেন্টালিভাবে অসুস্থ হই, মানে ব্রেন স্ট্রোক করেছিলাম।
ওকে, ওদিকে পরে আসি, আগে মাদ্রাসার গল্পে যেতে চাই।
হ্যাঁ, আচ্ছা,
মানে বাসা থেকে মাদ্রাসায় পড়াবে কেন?
না আমাদের আশেপাশে যেগুলো ছিল মানে মাদ্রাসাটা বেশি ছিল, আর স্কুল যেগুলো ওইগুলো মানে অনেক দূর ছিল, কিংবা দেখা যায় গ্রাম তো গ্রামে তো এত দূরে মানে যাওয়া হতো না, মানে কাছাকাছি যেগুলো ওইগুলোতেই দেওয়া হতো মানে সবাই।
ওকে ওকে, হ্যাঁ। হুম। সো মাদ্রাসায় পড়ে কি চেঞ্জ আসলো বা কি লাগলো তোমার, ভালো লাগলো কি
না আসলে তখন কি মাদ্রাসা স্কুল এগুলো ওইরকম ভাবে বুঝতাম না।
না? বাট 10-এ তো উঠার পরে 5-এ পড়ার পরেই তো বোঝা যায়, তাই না?
ট্রেনে না, তখন তো সেটা তো 5-এর পরেই হয়। যেরকম আমি ক্লাস 6-এ থাকতে তোমার কোরআন শরীফ হাতে নিই, কোরআন শরীফ পড়ি কন্টিনিউ।
হুম হুম।
তো তখন বোরকা হিজাব ওরকম ভাবে চলতে হতো, হাতে হাত মুজে, মানে ওরকম ভাবে আমার ক্লাসগুলো হতো।
হ্যাঁ হ্যাঁ, মানে স্ক্রিন শো করা যেত না চোখ ছাড়া।
তো না ওরকম ভাবেই হতো না।
হুম।
হ্যাঁ মানে হিজাবটা চলতো, মানে একদম নেকাব পরা হতো না, মানে হিজাবটা পরা হতো।
আচ্ছা, ওকে। না। হুম। ওকে, বলো তারপরে 5-এর পরে তো বুঝলা যে আচ্ছা।
না তারপরে দেখা যায় কি তখন তো ভালোই লাগতো, গ্রামে যাদের সাথে মিশতাম কাজিন কিংবা আশেপাশে যারা ছিল, তো সবাই তো তখন একটু ইসলামিক মাইন্ডেড ছিল, কিংবা ওইটা ওইভাবে একসেপ্ট করে নিয়ে নিয়েছিলাম।
রাইট রাইট।
তো পরবর্তীতে যখন ঢাকায় আসলাম তো তখন আর কি
এই ঢাকায় সব নষ্টের গোড়া।
ঢাকায় আসার পরে আর ছোট থেকে আমার একটু গান কিংবা একটু মডেলিং এগুলোর প্রতি একটু অন্যরকম ভালো লাগা কাজ করতো।
বাট তুমি তো মাদ্রাসায় ছিলে না ছোটবেলায়, তাহলে?
বাসায় টেলিভিশন ছিল তো।
হ্যাঁ, দেন দেখতা, দেন নাচানাচি করতা।
হ্যাঁ নাচানাচি কেন যেন মানে আমি ওই যে গুনগুন করে সবসময় গজল গাইতে থাকতাম। তারপরে মনে হয় সুরটা হচ্ছে কি মানে কোরআন তেলাওয়াত করলে ওখান থেকে একটা সুর কিন্তু ভিতরে থেকে চলে আসে, আর কোরআন তো তোমার সুরে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হামদোনাত, অফকোর্স অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো দেখা যায় ছোট থেকে কোরআন শরীফ পড়া হতো, ইসলামিক ম্যাক্সিমাম বই তো তোমার ইসলামিক ছিল। তো দেখা যাচ্ছে ওই সুর দিয়ে পড়তে পড়তে সুরটা ভিতরে চলে আসছিল।
হুম। ওকে।
তো পরবর্তীতে যখন আমি গানের সাথে মানে হামনাত গাইতাম, তো ঢাকায় আসার পর আমি অনেক টেলিভিশনগুলোতে তখন রমজান আসতো, মানে হামনাতগুলো বেশি গাইতাম তো সবসময়।
হুম হুম হুম।
তো হামনাত গাওয়ার পাশাপাশি আমি এটিএন বাংলা যখন কুইন অফ সাউথ এশিয়াতে আমি, তুমি জানো মেবি যে আমি জানো
আমি জানি না, মেবি আমি মাদ্রাসায় পড়ি এটা জানি, এটা কেমন জানো আমি? তুমি একটু আগে বলছো আমাকে, আমি জানতাম না, গল্প শুনতে চাই আমি।
না আমি আচ্ছা
বাট তুমি না জাম্প করতেছো, don't jump.
আচ্ছা আচ্ছা,
আমি ওইদিকে আসবো, আমি মাদ্রাসার গল্পটা শেষ করে আসি। মানে ট্রেন ছেড়ে দিবে না তোমার, টেনশন নিও না তুমি শুধু।
না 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 টিকিট আছে, সমস্যা নাই।
হ্যাঁ, মানে ওই যে মাদ্রাসায় যখন পড়লা 5-এর পরে, তুমি তো তখন ম্যাচিউর, তখন তুমি বুঝতেছো, বাট তোমার ভিতরে একটা রিদম কাজ করতেছে, নাচ গান তোমার মধ্যে কুটকুটকে ভরা হয়।
হ্যাঁ বুঝতে পেরেছি। ওই যে মানে তখন ওইখান থেকে ইসলামিক গজল দিতাম যখন তোমার স্কুলে তো তোমার প্রতি বছর ই হইতো, তো তখন দেখা যায় যে আমি সবসময় মানে ফার্স্ট থাকতাম।
সো তখন তুমি মাদ্রাসায় পড়ে কিভাবে এটা সামলাচ্ছিলা বাসায়? আচ্ছা, হ্যাঁ, কম্পিটিশন হতো, রাইট রাইট। ওকে,
কিংবা দেখা যায় যে ছোটোখাটো আমাদের বাড়িতে আবার উরুস হতো, মানে উরুস হয় প্রতি বছরে 2 দিন 3 দিন ব্যাপী উরুস হয়।
হ্যাঁ, ওরে বাপরে।
তো ওখানে গান বাজনার একটা সাবজেক্ট থাকতো সবসময়, ইসলাম মানে সে
হ্যাঁ, তুমি এই যে স্লিভলেস পরে বসে আছো এরকম, এই যে এরকম সিথ্রু শাড়ি পরে বসে আছো, কিছু বলবে না তোমার ফ্যামিলিতে?
না ওটা এখন অ্যাডজাস্ট হয়ে গিয়েছে।
মাদ্রাসার কথা ভুলে গেছে সবাই? আচ্ছা, মডার্ন হয়ে গেছে এখন তুমি।
কেন আমার তো অনেক গানও আছে যে আমার অনেক গান আছে যে আমি অনেক ওয়েস্টার্ন কিংবা নেহা কাক্কার টাইপের অনেক গান আছে, ভাইরাল সুন্দরী, যেরকম তোমার ভাইরাল সুন্দরীতে তোমরা দেখতে পারো চাইলে যে আমি টোটালি মানে ডিফারেন্ট <laughs> বলতে পারো।
হ্যাঁ। হুম। হ্যাঁ, দেখলাম তোমার পুরা বেলি বাটন পিয়ার্সিং করা ছবি টবি তোমার। হ্যাঁ হ্যাঁ, হট। আচ্ছা, ওকে। সো বাসায় মেনে নিল যখন তুমি এগুলো শুরু করলা?
না আসলে বাসায় ওরকম ভাবে মানতে চাইনি। আমি ওই যে বলছিলাম যে আমি অসুস্থ ছিলাম একটু, ওইটার পর থেকে।
আচ্ছা হ্যাঁ, বলো, তুমি তুমি ওটা বলতে যাচ্ছ, ওখান থেকে যাই চলো।
হ্যাঁ।